বাবা অফিস গেছে।
ওয়েট, দাঁড়া আমি খুলছি।
এই তো ভালো হচ্ছে, চলো।
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি।
এখন রেডি হয়ে গেছি, গিনিকে স্কুল থেকে আনতে যাব, কারণ ওর বাবা অফিস গেছে, তো এখন ওকে আমাকে আনতে হবে। একটায় ছুটি হবে, এখন মোটামুটি ওই 11:45, 12:45 মতো বাজে। তো যাচ্ছি, ডেজি মিষ্টিও রয়েছে ওখানে। ওরা ভাবছে মা কোথায় যাচ্ছে, কেন মা এখন বেরোচ্ছে, ভাবলে কিছু হবে না। চলো বেরোই, ওকে নিয়ে আসি।
এখন তো বাচ্চাদেরকে অনেক তাড়াতাড়ি স্কুলে ভর্তি করে দিতে হয়, সেক্ষেত্রে আমাদের কোন কোন বিষয়গুলো খেয়াল রাখা উচিত আজকে সেই বিষয়ে এই ভিডিওতে আলোচনা করব। কিছু কিছু জিনিস আমাদের মাথায় রাখতে হবে। এখন বাচ্চাদের মানে মা বাবার কর্মব্যস্ততার জন্য অনেক সময় বাচ্চাদের অনেক তাড়াতাড়ি স্কুলে ভর্তি করে দিতে হয়। যেমন আমার ক্ষেত্রে আমি গিনিকে ভর্তি করেছিলাম 2 বছর 3 মাসে, একদম টডলারে। তো সেক্ষেত্রে বাচ্চারা যখন প্রথম স্কুলে যায়, সেক্ষেত্রে তাদের বাবা মাদের মানে ছেড়ে তারা যখন যাচ্ছে বা তাদের আত্মীয় পরিজনকে ছেড়ে যখন স্কুলে যাচ্ছে, তাদের কিন্তু একটা ইনসিকিউরিটি থেকেই যায়। সেই ইনসিকিউরিটিটা কীভাবে আমরা কাটাবো, কীভাবে আমরা মানে তাদের যত্ন নেব, খেয়াল রাখবো, সেটাই এই বিষয়ে আমরা আজকে এই ভিডিওতে একটু আলোচনা করব তোমাদের সাথে। তো আমার অভিজ্ঞতা থেকে আমি কিছু জিনিস লিস্ট আউট করেছি যে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখলে একটা বাচ্চা স্কুল তাড়াতাড়ি মানে অ্যাডাপ্টেবিলিটি তাদের ভালো হবে বা তারা মানে ভালোভাবে কোঅর্ডিনেট করতে পারবে। সেই বিষয়গুলোর মধ্যে প্রথম হচ্ছে নির্দেশ আর শৃঙ্খলা। কিছু কিছু মানে জিনিস আমাদের খেয়াল রাখতে হবে। ওদের স্বনির্ভর করতে গেলে আমাদের যেটা সর্বপ্রথম দরকার হবে, কিছু খেলা দিতে হবে বাড়িতে। যে খেলাগুলো যেমন ধরুন হতে পারে বিল্ডিং ব্লকস, বা কখনো কোনো পেন্টিংয়ের জন্য কালার দিতে পারেন, ক্রেয়ন্স বাচ্চাদের নর্মাল যেগুলো হয় সেগুলো দিয়ে দিলেন। তাতে মানে বসিয়ে রাখার চেষ্টা করুন বাচ্চাদের 1 ঘন্টা করে, মিনিমাম 1 ঘন্টা। তারা ওর মধ্যে ব্যস্তও থাকবে, ওদের মধ্যে শৃঙ্খলাবোধও হবে। আর যেটা সম্ভব হয়তো সবাইকার ক্ষেত্রে হবে না, তবুও যাদের সম্ভব তারা এটা করবেন যে বাচ্চাকে কিছুটা সময় নিজেদের থেকে দূরে রাখার চেষ্টা করুন 1 ঘন্টা, বা ওকে এই বিশ্বাসটা নিজের মধ্যে জন্মাতে দিন যে বাবা মা আমাকে রেখে গেছে, 1 ঘন্টা বাদে আমাকে এসে নিয়ে নেবে বা নিয়ে যাবে। এই জিনিসটা যখন ওদের মধ্যে চলে আসবে না আমাকে নিতে আসবে, তখন কিন্তু স্কুলে পাঠানোটা বাচ্চাদের অনেকটা ইজি হয়ে যাবে। আমার ক্ষেত্রে সেই সুযোগটা অতটা না থাকলেও আমি চেষ্টা করতাম ওকে 1 ঘন্টা মতো আমার থেকে দূরে রাখার, যাতে ওর মধ্যে সেই ব্যাপারটা তৈরি হয় না, ভয় বা ভীতি স্কুল থেকে সেগুলো যেন না আসে। আর দ্বিতীয় যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে সেটা টয়লেট।
অনেক বাচ্চারাই বলতে বা বোঝাতে পারে না যে তার টয়লেট পেয়েছে, কারণ অনেক সময় ছোট কেউ 2 বছরে স্কুলে যাচ্ছে, কেউ 3 বছরে, কেউ বা 4-এ যাচ্ছে, কেউ বা একেবারে 5-এ। তো সেক্ষেত্রে আমাদের যে জিনিসটা খেয়াল করতে হবে, 1 বছরের পর থেকে আমাদের টয়লেট ট্রেনিংটা বা পটি ট্রেনিংটা ওদেরকে দিতে হবে। যেমন ধরুন 1 ঘন্টা বাদে বাচ্চাকে আমি টয়লেটে নিয়ে গেলাম, ওকে বলা যে তুমি এবার টয়লেট করে নাও। এই যে সময় জ্ঞানটা, এইটা যদি ওর মধ্যে আমরা আনতে পারি তাহলে কিন্তু অনেকটা সুবিধা হবে। না হলে সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় স্কুলে গেলে ইউরিনাল ইনফেকশন হয়ে যাওয়ার চান্সেস থাকে, কারণ তারা ঠিকমতো বলতেই পারে না তাদের টয়লেট পেয়েছে বা কিছু, অনেক সময় ভয় পায়। তো সেক্ষেত্রে কী হয়, তারা প্যান্টেই করে ফেলে বা কিছু। এই জিনিসটা তাদের খেয়াল করতে হবে। কোনো কোনো স্কুলে তো ডাইপার অ্যালাউ করে না, সেক্ষেত্রে আমাদের কিন্তু বাড়িতেই তাদের কিছুটা এই ট্রেনিংটা যদি আমরা দিতে পারি তাহলে কিন্তু আমাদের ব্যাপারটা অনেকটা ইজি হয়ে যাবে। আর 3 নম্বর যেটা আমার মতে সেটা হচ্ছে দেখাশোনার ব্যবস্থাপনা। যে স্কুলে আপনারা দিচ্ছেন সেই স্কুলে দেখাশোনার ব্যবস্থাপনা কেমন, বাচ্চাকে কিভাবে কেয়ার করা হয়, কিভাবে তাদের যত্ন নেওয়া হয়, সেটা কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ আমরা আমাদের বাচ্চা হচ্ছে আমাদের চোখের মণি, তাকে আমরা স্কুলে যখন পাঠাচ্ছি সম্পূর্ণ অন্য একটা হাত, নির্ভরযোগ্য হাতই বলবো, কারণ শিক্ষা প্রতিষ্ঠান যখন তাদের শিক্ষাও ভালোভাবেই দেওয়া হয়, কিন্তু এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে তার সে যেন সঠিক হাতে থাকে, তার যেন কোনো রকম অসুবিধা না হয়। তারপরে হচ্ছে 4 নম্বর বিষয় যেটা আমার মত, সেটা হচ্ছে স্বনির্ভরতা। যেমন হচ্ছে ধরুন বাচ্চাদের আমরা স্কুলে স্বনির্ভর কীভাবে করে উঠতে পারি। বাড়িতে ছোট ছোট বাচ্চা, আমি কোনো স্পেসিফিক বয়স বলছি না, একদম ছোট বাচ্চা 2 বছর থেকেই ধরুন কি করবেন, টিফিন বক্সে ওকে টিফিন দেওয়ার চেষ্টা করুন। বাড়িতে থালা বা অন্য কোনো বাটিতে না দিয়ে বিভিন্ন ধরনের টিফিন তাকে বানিয়ে দিন বাড়িতে, যাতে সে অনেকটা উৎসাহ পাবে। এরকম হবে যে সে ভাববে যে আমার যে টিফিনটা দিয়েছে, বাহ মা আমাকে অনেক সুন্দর টিফিন দিয়েছে। সেই জিনিসটাই যখন সে দেখবে আরও পাঁচজনের, মানে স্কুলে গিয়ে পাঁচজনের বক্সে বিভিন্ন ধরনের টিফিন, ও কিন্তু অনেকটা ইন্টারেস্ট পাবে। তো সেক্ষেত্রে নর্মাল টিফিনের বদলে কোনো কিছু ভালো কিছু বানিয়ে দেওয়ার চেষ্টা করুন। আর অবশ্যই এই জিনিসটা ওকে শিখিয়ে দেবেন যাতে সে খাওয়ার আগে ভালো করে হাত ধোয়। হাত ধোয়াটা খুব দরকার। এই অভ্যেসটা বাড়ি থেকে তৈরি হলে কিন্তু স্কুলে গিয়ে অনেকটাই সুবিধা হবে। তাছাড়া একটা জিনিসও খেয়াল রাখতে হবে, ব্যাগ গোছানো। ব্যাগ তো গোছাতে সেরমভাবে ও পারবে না, বড্ডই ছোটো। তো সেক্ষেত্রে কী করবেন, ও স্কুলে যেসব জিনিসপত্রগুলো নিয়ে যাবে, যেমন ধরুন ও জলের বোতল, টিফিন বক্স বা অনেক সময় ওদের এক্সট্রা ড্রেস ক্যারি করার থাকে, সেই সবগুলো, I card, এগুলো আপনি ওকে নিজে দিন। ছোটো হলেও ওর হাতটা ধরে ব্যাগের ভেতরে জিনিসগুলো একটা একটা করে গুছিয়ে ঢুকিয়ে দিন। তাতে কি হবে, ও বুঝতে শিখবে যে এটা আমার স্কুল ব্যাগ, এটা আমায় নিয়ে যেতে হবে, এইটা আমাকে স্কুলে আমাকে সবাই বন্ধুরাও নিয়ে যাবে, আমিও নিয়ে যাব, তাহলে আমি একসাথে করতে পারবো। আর একটা অভ্যেস যেটা করাতে হবে সেটা হচ্ছে জুতো পরাতে শেখাতে হবে।
জুতো পরাতে মানে শুলেস বাঁধতে অনেকেই পারে না, তবে চেষ্টা করুন না একটুখানি যদি ধরে দিয়েও বাঁধতে পারে। এখন তো ভেলকো লাগানো অনেক জুতো হয়, সেই জুতোটা ওকে নিজে পরতে দিন, আপনি সামনে দাঁড়িয়ে থাকুন, তাতে দেখবেন আপনার বাচ্চা কিন্তু অনেকটাই স্বনির্ভর হবে। আর একটা জিনিস যেটা 5 নম্বর পয়েন্ট আমি বলবো, সেটা হচ্ছে সরি আর thank you. হ্যাঁ, সরি আর thank Yuta কিন্তু আমাদের শেখাতে হবে বাড়ি থেকেই। স্কুলে গেলে সে তো শিখবেই, কিন্তু সরি আর thank Yuta যদি আমরা বাচ্চাকে বাড়ি থেকেই শেখাতে পারি, কোনো অন্যায় করলে তাকে বকুন এবং ওকে যদি আপনি বোঝাতে পারেন যে তুমি অন্যায় করেছো, তোমাকে সরি বলতে হবে, তাহলে দেখবেন ও কিন্তু বুঝবে। ছোটো থেকে যদি এই অভ্যেসটা আপনি করে নিতে পারেন তাহলে কিন্তু অনেকটা পথ আপনার ইজি হয়ে যাবে। কারণ স্কুল লাইফটা তো সবে শুরু হবে বা শুরু হয়ে গেছে, আগামী কিন্তু সারা জীবন ভবিষ্যৎ পড়ে আছে এবং এই ছোট্ট thank you আর সরিটা কিন্তু অনেকটা আপনাদের হেল্প করবে। তো আরেকটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে প্রশ্ন করুন। বাচ্চাকে কিন্তু প্রশ্ন করাটা ভীষণ দরকার। আমার 6 নম্বর পয়েন্টই এটা, যে ওকে আপনি প্রশ্ন করুন যে তুমি কেমন, মানে স্কুলে তোমার কেমন লাগছে। যদি দেখেন বাচ্চা ভয় পাচ্ছে, তাহলে ওকে আপনার জানার কর্তব্য যে সে কেন ভয় পাচ্ছে, স্কুলে যে স্টাফেরা রয়েছে তারা কতটা হেল্পফুল বা কিছু, তাকে কোনো রকমভাবে মানে কোনো টর্চার করা হচ্ছে কি না, বা কী কারণে সে ভয় পাচ্ছে, এটা কিন্তু আমাদেরকেই বুঝতে হবে। অনেক সময় বাচ্চারা ছোট হওয়ার কারণে ওরা কিন্তু সঠিকভাবে এটা এক্সপ্লেন করে উঠতে পারে না। তো সেক্ষেত্রে সম্পূর্ণ দায়িত্ব আমাদের, কর্তব্য আমাদের যে আমরা বাচ্চার সেই অসুবিধাটা বোঝার চেষ্টা করব যে কেন এটা হচ্ছে। বা যদি দেখেন যে সঠিক কোনো উত্তর পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা স্কুল কর্তৃপক্ষের সাথে গিয়ে ডিরেক্টলি কথা বলুন, ওর টিচারদের সাথে কথা বলুন যে কেন আমার বাচ্চা এরকম করছে। এবং যে 6 নম্বর পয়েন্ট আমি আপনাদের বললাম, এটা কিন্তু অনেকটা ভাইটাল। এটা স্কুলে ভর্তির পরের ব্যাপার যদিও বলছি, তবুও এই কথাটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। 7 নম্বরটা যে বিষয় আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে গুড টাচ আর ব্যাড টাচ। এখন কিন্তু স্কুলে অনেক, মানে বেশিরভাগ স্কুলেই এখন স্কুলে ক্লাস করেই বুঝিয়ে দেয় যে গুড টাচ কোনটা, ব্যাড টাচ কোনটা। সেটা টিচাররা বোঝালে তো খুবই ভালো, কিন্তু যদি এটা আমরা বাড়িতেই বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে পারি যে কোনটা গুড টাচ কোনটা ব্যাড টাচ, সেক্ষেত্রে কিন্তু বাচ্চার অনেকটা সুবিধা হবে। কারণ এখনকার দিনকাল সময় একদম ভালো না। আমি কিন্তু আমার মেয়েকে স্কুলে যাওয়ার আগেই গুড টাচ বা ব্যাড টাচটা বোঝানোর চেষ্টা করেছি। যদিও স্কুলে এখন ফটো বা অনেক কিছুর মাধ্যমে এটা বোঝানো হয়, কিন্তু বাড়িতে সেরমভাবে না হলেও কোনটা করলে তা মানে কোন জিনিসটা হাত দিলে বা শরীরের কোন অঙ্গটা মানে অন্য কেউ টাচ করলে এক্সেপ্ট your teacher বা আপনার মানে তোমার বাবা মা, সেই জিনিসটা ওকে বোঝাতে হবে, this is a good touch, this is a bad touch.
এইগুলো যদি আমরা বুঝিয়ে নিতে পারি তাহলে কিন্তু একটা বাচ্চাকে স্কুলে পাঠাতে আমাদের অনেকটা ইজি হবে। এবং আমি বলবো যারা স্কুলে বাচ্চাদের ভর্তি করবেন ভাবছেন তারা কিন্তু এই বিষয়টা যদি কাজ করতে পারেন এখন থেকেই শুরু করুন। আর যারা অলরেডি ভর্তি করে দিয়েছেন স্কুলে তাদের কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে বাচ্চার যেন কোনোভাবেই অবহেলা না হয়। আর এই কটা জিনিস যদি আমরা বাচ্চাদের শিখিয়ে দিতে পারি তাহলে কিন্তু আগামী দিনগুলো ওদের জন্য খুব ইজি হয়ে যাবে, যাতে ওরা নিজেদের ভালোটা নিজেরা বুঝতে পারবে। এবং হ্যাঁ, আর একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে, বাচ্চা যেন কোনোভাবেই বাবা মায়ের থেকে ভয় না পায়। সমস্ত সময় ওদেরকে এটা আমাদের বোঝাতে হবে যে তোমরা যেখানে আছো তোমাদের এটা সেফ প্লেস, তোমরা আমাদেরকে সব কিছু নির্ভয় বলতে পারো। বাচ্চারা যদি কখনো স্কুলে যেতে না চায়, সঠিকভাবে ওকে বকাঝকা না করে এটা জানার চেষ্টা করুন যে কেন ও যেতে চাইছে না, কী কারণ, কী অসুবিধা হচ্ছে, কেউ কি ওকে স্কুলে বকেছে বা কেউ কি ওকে মেরেছে, কী কারণে। কারণ এইগুলো কিন্তু আমরা জানতে পারলে তবেই আমাদের বাচ্চার ভবিষ্যৎ আমরা ঠিক করতে পারবো। একটা কথা মনে রাখবেন, ছোট্ট একটা যখন গাছ আমরা চারা গাছ পুঁতি তখন কিন্তু বড় হয়ে সে তখনই ভালো ফল দেয় যখন তার শিশু অবস্থায় পরিচর্যাটা আমরা ঠিকঠাক করতে পারি। তো আমরা অ্যাজ আ পেরেন্টস আমাদের এটা কর্তব্য যে আমরা বাচ্চাদেরকে কীভাবে গাইড করব বা কীভাবে ওদেরকে বড় করে তুলব। আশা করি এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদেরকে আমার অভিজ্ঞতাটা দিয়েও বোঝাতে পারলাম যে গিনিকে আমি কিভাবে ছোটোবেলায় স্কুলে পাঠিয়েছি বা কিভাবে ওকে বোঝানোর চেষ্টা করেছি যতটা সম্ভব। যেমন স্কুলে যখন গিনি যেত তখন কিন্তু আমি ওকে ডাইপার পরাতাম না, তো এইভাবে ওকে আমি তৈরি করেছি। আপনারাও চেষ্টা করুন, আপনাদের বাচ্চারাও আশা করি তৈরি, যারা তৈরি নয় এই ভিডিওটা আপনাদের অনেক হেল্প করবে।
খুব সুন্দর হচ্ছে, দাঁড়া আমি ঠেলে দিচ্ছি।
না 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 না,
তুই পারছিস না তো।
আমি পারছি, আমি পারছি, পারছি।
দুম
আবার আবার কর।
আবার করবো।
হ্যাঁ,
এই দুম।
অল্প নয়, অল্প।
তুই ঘুরে আয়, প্রচন্ড রোদ দূর রে গিনি, বিকেলবেলা এত রোদ বাপরে। চলে
যাবোটা কি করে?
ঘোড়া ব্যাক কর।
ব্যাটটা করতে পারছি না।
এই তো, এই তো হচ্ছে। ট্রাই করতে হবে, কিপ অন ট্রাইং, ট্রাই করতে করতে ঠিক পারবি।
হয়েছে কত দেখো লেমনে,
হুম
দেখো কত।
হুম।
চলুন আজকের ভিডিওটাও তাহলে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, বেল নোটিফিকেশানটা অন করতে একদম ভুলে যাবেন না। দেখা হচ্ছে পরের আর একটা ব্লগে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।